আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং সাতাশ সালে পরীক্ষা দিবা এসএসসি, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের আলোর প্রতিফলন যে চ্যাপ্টারটি রয়েছে আমাদের অষ্টম অধ্যায়ের, সেই অষ্টম অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটা আসছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এ টু জেড। সো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যেন আমি সবার কাছে পৌঁছাতে পারি। এবং তোমাদের কোন কোন তোমরা কোন কোন বোর্ড থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাও, পেজ থেকে দেখলে কমেন্ট সেকশনে জানাও এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবের কমেন্ট সেকশন আছে, তোমরা সেখানে জানাইতে পারো তোমরা কোন কোন বোর্ড থেকে দেখতেছো এবং তোমরা কোন কোন বোর্ডের কোশ্চেন সলভ চাচ্ছ জানাও, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। উদ্দীপক দেখতে পাচ্ছ একটা দর্পণ দেওয়া আছে, দর্পণটা বুঝতেই পারতো সেটা অবতল দর্পণ। অবতল দর্পণের এই যে আমাদের পি এফটা দেওয়া আছে আট সেন্টিমিটার, পি ইকুয়াল টু বারো সেন্টিমিটার। গয়ে বলছে উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুর প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করো। প্রতিবিম্বের অবস্থান মানে কি বলো? প্রতিবিম্বের অবস্থান মানে হচ্ছে ভি চাইছি। প্রতিবিম্বের অবস্থান মানে কি? ভি, মানে V equal what, V equal what. তাহলে আমাদের ইউটি ওগুলো দেওয়া আছে হয়তো বা ইউ আর এফ দেওয়া আছে, ইউ এফ এগুলো দেওয়া আছে হয়তো আমরা সুন্দর করে ভি এর মানটা বের করতে পারবো। সো সো চলো গ নাম্বার সলভ করি, গ নাম্বার। সো এখানে আমরা গিভেন করব, গিভেন that, দেন এখানে ম্যাথ করবো। হ্যাঁ আচ্ছা, তা আমি যদি একটু দর্পণটা আঁকাই, আমি যদি একটু বড় করে দর্পণটা আঁকাই, এই হচ্ছে অবতল দর্পণ, এই হচ্ছে কার্ভেচার, এই হচ্ছে ফোকাস পয়েন্ট, এটা হচ্ছে মেরু বা পোল। আচ্ছা, এখন কথা হচ্ছে বস্তুটা রাখছে ফোকাস পয়েন্ট কার্ভেচার এবং ফোকাসের মাঝে, তাহলে কার্ভেচার এবং ফোকাসের মাঝে এখানে বস্তু রাখছে, এই যে বস্তুটা এই, ঠিক আছে, নাম দিছে কি ওরা এ আর ও, ভালো কথা। আচ্ছা, এখন আমাদের এখানে দুইটা জিনিস দেওয়া আছে, দেখো পি এফ, পি এফটা হচ্ছে আট সেন্টিমিটার এবং পি ওটা হচ্ছে কত বলো বারো সেন্টিমিটার। তাহলে পি এফ দেখো দেখি ও পি, ও পি, ও থেকে পি, তার মানে এইটার ডিস্টেন্সটা দেওয়া আছে কত বলো বারো। আর আমরা জানি দর্পণ থেকে বস্তুর দূরত্ব, দর্পণ থেকে বস্তুর দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের গিভেনটাই দেওয়া আছে, you is equal to কত বলো বারো সেন্টিমিটার। প্রথম ইনফর্ম মানে প্রথম ডেটা আমরা পাইছি অলরেডি। এখন আমাদের দেখো, এখন আমাদের বলছে কি পিও সরি পিএফ, পিএফ বলতে কি পিএফ, এই যে পি থেকে, এই যে পি থেকে এফ পর্যন্ত, এটাকে ফোকাস পয়েন্ট বলা হয়, ফোকাস ফোকাস ডিস্টেন্স বলে, ফোকাস ডিস্টেন্স। তাহলে এটা দেওয়া আছে কতটুকু বলো আট, তাহলে আট সেন্টিমিটার। তাহলে স্মল এফ এর ভ্যালু কত বলো? স্মল এফ এর ভ্যালু হচ্ছে আট সেন্টিমিটার। যেহেতু দর্পণটা উত্তল, সরি দর্পণটা যেহেতু অবতল, এই জন্য ফোকাস পয়েন্টটা প্লাস, কারণ আমরা জানি অবতল হলে ফোকাস ডিস্টেন্সটাকে আমরা প্লাস ধরি আর উত্তল হলে ফোকাস ডিস্টেন্সটাকে আমরা কি ধরি, মাইনাস ধরি। তাহলে যেহেতু এখানে দর্পণটা দেখতেই পাচ্ছ, এটা কোন দর্পণ বলো দেখি, এটা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস পয়েন্টটা কি হয়, পজিটিভ হয়। সো আমাদের লাগবে কি কার মান, ভি এর মান, বিম্বের দূরত্ব বের করতে বলছে। ভালো, তাহলে দেখো গ নাম্বার, তাহলে আমরা জানি আমরা জানি one by V plus one by U one by F, এটা আমরা জানি। তাহলে এখান থেকে যদি আমি ওয়ান বাই ভি কে রাখে দিই তাহলে ওইদিকে দাঁড়াচ্ছে one by F minus one by U. তাহলে এখানে দেখো, এখানে আমি যদি এখানে ভি এর মানটা রাখে দিই তাহলে এই ওয়ানটা ওইদিকে যে কী হবে বলো দেখি, ইনভার্স হয়ে যাবে, তাই না? So one by F minus one by U inverse one. So এখন আমরা যদি মানগুলো ইন করি তাহলে কিন্তু ফলাফল আসবে। দেখো আমি এখানে করি ওয়ান, এফ এর ভ্যালু কত বলো, এফ এর ভ্যালু হচ্ছে আট, আট মাইনাস ওয়ান বাই you এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু হচ্ছে বারো ইনভার্স ওয়ান। সো এটা যদি ক্যালকুলেশন করি, তোমরা সুন্দর করে ক্যালকুলেশন করবা, রেজাল্ট পাওয়া যাবা। সো এটা আসবে twenty four, twenty four centimetre. So এটাই আমাদের ছিল কি আনসার, আশা করা যায় বুঝতে পারছো। এটাই তো জিজ্ঞেস আমাদেরকে, বলছে না উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুর প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করো। আর এ যাবতীয় কোশ্চেন খুবই খুবই খুব ফেমাস কোশ্চেন, দেখবা কোনো না কোনো বোর্ডে এরকম একটা চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, সো তার মানে আমাদের বিম্বের দূরত্বটা কত আসছে, বিম্বের অবস্থানটা কত আসছে, চব্বিশ সেন্টিমিটার। আমি এটাকে গিভেন করি, হ্যাঁ এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। ভালো, এখন গ নাম্বার তো হয়ে গেল, এবার চলে আসো ঘ নাম্বার কিভাবে সলভ করা যায়। দেখো ঘ নাম্বার কি বলছে, উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুটির পি হতে ছয় সেন্টিমিটার দূরে স্থাপন করলে, তাহলে পি হতে যে পি থেকে ছয় সেন্টিমিটার দূরে, এটা পুরাটাই যদি আট হয় তাহলে ছয়টা এখানে কথা হবে, এখানে স্থাপন করলে কি বলছে, স্থাপন করলে কোন ক্ষেত্রে বেশি মানে বিবর্ধিত বা বেশি বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে সেটি মানে তোমাদের গাণিতিক বিশ্লেষণপূর্বক গাণিতিক মতামত দিতে বলছে, ঠিক আছে। সো আমরা এটা মুছে দিচ্ছি। এখন দেখো এটা কিন্তু দুইটা কন্ডিশন হবে, দুইটা কন্ডিশন। সো প্রাথমিক অবস্থায় যখন যখন বস্তুটা কোথায় ছিল, যখন বস্তুটা সি এবং এফ এর মাঝে ছিল, অর্থাৎ যখন দূরত্ব কত ছিল বারো সেন্টিমিটার, তাহলে এভাবে সুন্দর করে আমরা সলভ করি। ঘ নাম্বার সলভ করতেছি। দেখো যখন you is equal to, মানে বস্তুটা ছিল কত সেন্টিমিটারে, বারো সেন্টিমিটার দূরে ছিল, তখন আমরা এম এর মান বের করি, এটাকে এম ওয়ান নাম দিই। তাহলে এম সূত্র কি বলো আমাদের, এম এর সূত্র বলো modulus of minus V by U, এটা ফর্মুলা, তাই না? আচ্ছা, মাইনাস ভি এর ভ্যালু কত বলো, ভি এর ভ্যালু কত পাইছিলাম তখন চব্বিশ, এই যে চব্বিশ বাই you এর মান কত বলো, ইউ এর মান আমাদের দেওয়া ছিল, ইউ এর মান বারো, এই যে বারো, এটাকে মডুলাস করলে আসবে কত, বারো দুগুণে চব্বিশ, তার মানে টু আসবে। মানে যখন ছয় সেন্টিমিটার দূরে রাখা হয়েছিল, মানে যখন বারো সেন্টিমিটার দূরে বস্তুটাকে স্থাপন করা হয়েছিল তখন বিবর্ধনের মান কত আসছে বলো, যখন বারো সেন্টিমিটার দূরে বস্তুটাকে রাখা হয়েছিল তখন বিবর্ধনের মানটা কত আসছে, বারো সেন্টিমিটার দূরে রাখা হলে বিবর্ধনের মানটা আসছে টু। এখন আমাদের কোশ্চেনে বলা হয়েছে যে যদি পি থেকে ছয় সেন্টিমিটার দূরে স্থাপন করা হয় তাহলে পি পয়েন্ট তো এটা, তাই না? তাহলে এখান থেকে কতটুকু দূরে, এটা যদি গোটাটায় আট হয় তাহলে ছয়টা এখানে, তার মানে এই এতটুকু দূরত্ব, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে ইউ এর ভ্যালুটা এখন বলে দিচ্ছে ওরা, তাই না? তাহলে এখানে আমরা লিখবো যে শর্ত, শর্ত মতে কি এবার ইউটা হচ্ছে, ইউ বলে দিছে কি, ইউ হচ্ছে এবার ছয় সেন্টিমিটার দূরে থাকলে আমাদের তখন বিবর্ধন নির্ণয় করতে হবে। এটাকে আমরা এম টু নাম দিলাম। তাহলে modulus of V by U. এখন কথা হচ্ছে যখন ছয় সেন্টিমিটার দূরে তখন তো আমরা ভি জানি না, তাহলে আমাদের কি করতে হবে, কষ্ট করে একটু ভি এর ভ্যালুটাকে বের করে নিতে হবে। দেন এখানে আমরা বসালেই জিনিসটা পাওয়া যাবো। কথা বুঝতে পারছো? আচ্ছা, ফোকাস ডিস্টেন্স তো চেঞ্জ হয়নি, কারণ দর্পণ তো ওইটাই এসে, রাইট? তো আমরা এখন এখানে কষ্ট করে কি করি, এখান থেকে আমরা ভি এর ভ্যালুটা বের করি। এটাকে ভি প্রাইম দিলাম, you prime V prime, কারণ এটা হচ্ছে ওই যে শর্ত মতের জন্য। তাহলে ফোকাস ডিস্টেন্স কিন্তু সেম আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে আগে ভি এর মানটা বের করি। তাহলে আমরা যদি এখানে ভি প্রাইমটা বের করি, আমি শর্টকাট সূত্র দিয়ে করে দিচ্ছি, তোমরা শর্টকাট করবা কিভাবে এটা আসছে তোমরা আশা করা যায় জানো। ইনভার্স ওয়ান, এটা বসাইলাম, ওয়ান বাই এফ, এফ এর মান কি চেঞ্জ হবে? দর্পণ কি চেঞ্জ হয়েছে? দর্পণ তো ওইটাই আছে, শুধুমাত্র কি হয়েছে ইউ এর মানটা চেঞ্জ হয়েছে, দর্পণ তো ওইটাই, তার মানে আটে থাকবে, মাইনাস ইউটা কত হবে বলো, শর্ত মতে ছয়, ইনভার্স ওয়ান। সো এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো, এটাকে যদি আমি ক্যালকুলেটর করি, এটা আসতেছে সেন্টিমিটার আট ছয়, এটা minus minus twenty four centimetre, so minus twenty four semi, right, minus twenty four semi. So এখন তাহলে এখন এই যে এটা যে আসছে মাইনাস টোয়েন্টি ফোর সেমি, তাহলে এখানে আমরা যদি মানটা বসাই, মাইনাস ছিল, ভি এর মান কত, ভি প্রাইমের মান সেটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর, ইউটা কত ছয় সেন্টিমিটার দূরে, এই যে ছয় সেন্টিমিটার দূরে, সো চার ছয় চব্বিশ, তাহলে এখানে মাইনাস মানে যে প্লাস, মাইনাস মানে যে প্লাস, আর এখানে থাকতেছে কত চব্বিশ বাই ছয়, কাটাকাটি করলে কত আসবে চার, চার ছয় চব্বিশ, এটাকে আমি নিচে লিখি, এটা কাটাকাটি করলে আসবে কত চার। তো তখন আসছিল কত, তখন আসছিল দুই, এখন আসছে কত চার। তাহলে এখন আমাদের কোশ্চেনে জিজ্ঞেস উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুটি পি হতে ছয় সেন্টিমিটার দূরে স্থাপন করলে কোন ক্ষেত্রে বিম্ব বেশি বিবর্ধিত হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছিল। তাহলে বলতো কোন ক্ষেত্রে মানে বড় মানে বিবর্ধিত বিম্ব পাওয়া যাচ্ছে? আমরা জানি এম টুটা যেহেতু বেশি, অর্থাৎ এম টু বেশি কার তুলনায়, এম ওয়ানের তুলনায়, অর্থাৎ প্রথমবারে যেটা রাখছিল ওর তুলনায় দ্বিতীয়বারে বিবর্ধনের মানটা বেশি আসছে, তার মানে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ যদি ছয় সেন্টিমিটার দূরে বস্তু স্থাপন করা হয় সেক্ষেত্রে কি অধিক বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। আশা করা যায় তোমরা ক খ গ মানে সরি গ আর ঘ সুন্দর করে বুঝতে পারছো। সো তোমরা জানাই কমেন্ট সেকশনে তোমরা বুঝতে পারছো কিনা, এবং কোন বোর্ড থেকে তোমরা দেখতেছো এবং কোন বোর্ডের কোশ্চেন সলভগুলো আগে চাচ্ছ তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।